মাত্র ষোলো পার করলি সার্টিফিকেট ষোলো ওকে অরিজিনাল বয়স আঠারো ঠিক আছে আঠারো দুই বছর বাড়ায় আমার কোনো বড় হয়ে যাস নাই ছোটই তুই না প্লিজ এসব এসব পাগলাম একটু বন্ধ কর তুমি কি আমাকে কনফিউজ করতে চাচ্ছ বাট আমি কনফিউজড হব না আমি কনফিউজ তোর ফ্যামিলির সাথে আমার যা রিলেশন তুই কি সেটা নষ্ট করতে চাস তুই চাষ সেটা নষ্ট হয়ে যাক নষ্ট কেন হবে আরও স্ট্রং হবে তোর আমার বয়সের পার্থক্য কত জানিস মাত্র পনেরো বছর মাত্র পনেরো বছর এটা অনেক গ্যাপ অনেক লম্বা গ্যাপ তো আমার বাবা মায়ের বয়সের পার্থক্য মাত্র ষোলো বছর আর তোমার বাবা মায় ওরা ওরা সিনিয়র সিটিজেন ওদের জেনারেশন আমাদের জেনারেশন কি এক তোমাকে তার জন্য আমি ব্যাগ ডিটেল তো রাজিস এক